আবার দেখবেন এক ধরনের মানুষ আছে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের রব আছি আরশে আজিমের উপরে। কোথায় আছে? কোথায় আছে? আমার কথা না আল্লাহর কথা? কার কথা? আল্লাহ বলছেন যে আমি মালিক তোমাদের, আমি রব তোমাদের, আমি দয়াময় রব আছি আরশেরও উপরে। কোন জায়গায়? আরশেরও উপরে। যারা বলে আল্লাহ মোমেনের কলবে থাকে, আল্লাহ সব জায়গায় থাকে, ডাহা মিথ্যা কথা বলে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ আছে কোন জায়গায়? কথা বলতে হবে। এগুলা আকীদার বিষয়, ইমানের বিষয়, আল্লাহ সম্পর্কে ভালো ধারণার বিষয়। আল্লাহ আছেন কোথায়? আরশের উপরে। আরশ কত বড়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আরশের উপরেও আমার যে চেয়ার আছে, আমার যে চেয়ার, চেয়ার বোঝেন তো, কুরসি মানে আসন, আমার যে আসন, আসনটা হলো আল্লাহর পা রাখার জায়গা। কি রাখার জায়গা? আমরা তো চেয়ারকে বলি যে আমরা বসার জায়গাকে চেয়ার বলি, কিন্তু তাফসিরের মধ্যে আসছে এই কুরসি বলতে বোঝানো হয়েছে আল্লাহ যে জায়গায় পাটা রাখে, কি রাখে? পা যেই জায়গায় রাখে সেই জায়গাটুকের প্রশস্ততা কতটুকু? আল্লাহ বলছেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি যে জায়গায় পা রাখি সেই কুরসিটা হচ্ছে আসমান জমিনের থেকেও বড়। সুবহানাল্লাহ। তাহলে আমার মালিক কত বড় চিন্তা করতে পারবেন? ও নিয়ে চিন্তা করতে আমাদেরকে নিষেধ করেছেন আল্লাহ, বলেছেন আমার ওগুলা নিয়ে তুমি চিন্তা করো না। এখন এক শ্রেণীর মানুষ বলে আচ্ছা আল্লাহ যদি আরশের উপরেই থাকবে তা আল্লাহ আরশ সৃষ্টির আগে কোন জায়গায় ছিল? কথা বলেন। এরকম এক ধরনের ফকির আছে বলে, ওসব ফকিরকে আমার কাছে নিয়ে আসবেন, এক কথায় ওর মাথা ঘোরাই অন্যদিকে দিয়ে দেব। ওসব প্রশ্ন আমাদের জানা আছে। এক শ্রেণীর মানুষ এরকম বলে যে আল্লাহ যদি আরশের উপরে থাকবে তাহলে আরশ সৃষ্টির আগে কোথায় ছিল? বলে কি বলে না? বলে না? বলে। উত্তরটা শুনে যান। যদি আপনাদেরকে এইরকম কেউ প্রশ্ন করে, সূরা তহা, কি বললাম? সূরা তহা বার করে ওই সকল মানুষকে বলবেন এখান থেকে পড়। আল্লাহ বলছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আমি দয়াময় রব, আমি আরশের উপরে আছি। অন্যত্র আল্লাহ বলছেন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। দুনিয়ার মধ্যে যা আছে, দুনিয়ার নিচে যা আছে, আর আসমানে যা আছে, সব কিছুকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি 6 দিনে।
কয়দিনে? কয়দিনে? 6 দিনে আল্লাহ সৃষ্টি করেছেন। তারপরে যে আল্লাহ আরশ সৃষ্টি করেছেন, আর আরশটা সৃষ্টি করার আগে আল্লাহ রব্বুল আলামিনের আরশটা ছিল পানির উপরে। কোন জায়গায় বলেন, কোন জায়গায়? দলিল দিতে পারবেন তো? এইরকম অন্য উল্টাপাল্টা কথা বললে সাথে সাথে দলিল দিয়ে দিবেন যে আল্লাহর এই আরশ সৃষ্টির আগে আল্লাহর এই আরশটা ছিল কোন জায়গায়? পানির উপরে। কোন জায়গায়? আর সেটা কোন জায়গায়? ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার। আর সেটা কোন জায়গায়? জান্নাতুল মাওয়ার উপরে। কোন জায়গায়? সুবহানাল্লাহ বলবেন না?